কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান কম্পাসকে বলেন, কার পারমিশন নিয়ে তুমি এখানে এসেছো? বাড়ির তিন তিনটা মানুষ কিডন্যাপ হয়েছে, তারা বাড়ির কাজের লোক, ওরা কাজের লোককে নয়, বাড়ির কোনো মেম্বারকে কিডন্যাপ করতে চেয়েছিল, হয়তো বুবলিকে বাড়ির মেয়ে ভেবেই তুলে নিয়ে গেছে। এইসব কথা তো বাড়িতে ডিসকাস হয়েছে, হয়নি? সবকিছু জানা সত্ত্বেও কি করে তুমি বাড়ির বাইরে পা রাখলে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? আর যদি তোমার কিছু হয়, যদি তোমাকে তুলে নিয়ে চলে যায় তখন কি করবে? কোন সাহসে তুমি এগুলো করছো? কম্পাস বলেন, না মানে? বিহান বলেন, কোনো মানে নয়, কারোর পারমিশন ছাড়া তুমি বাড়ির বাইরে পা রাখবে না। কম্পাস বলেন, আপনি আমার কথাটা একবার শুনুন। বিহান বলেন, কোনো কথা না, বাড়ি চলো। এদিকে কম্পাস অখিলেশকে ফোন করে বলেন, আপনি যে বুবলি বাবুলালদের কিডন্যাপ করিয়েছেন সেটা কিন্তু আমরা জানি, আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে। অখিলেশ বলেন, কি আপনি? কম্পাস বলেন, সময় হলে জানতে পারবেন অখিলেশ চৌধুরী। আপনি ভাবছেন আপনাকে কেউ দেখতে পায়নি, আপনি ধরা পড়বেন না, ধরা পড়ে গেছেন আপনি অখিলেশ চৌধুরী। বাবুলাল আর বুবলিকে কিডন্যাপ করে কোথায় নিয়ে গেছেন আর কি করছেন সবটা কিন্তু আমরা জানি। কাজের লোকের কোনো ক্ষতি হলেই আপনার কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? মুক্তি ঋতুজাকে বলেন, কিরে ঋতু, বরণ করবি না? ওদিকে তো পৃথা বরণ করে ফেলেছে, অথচ দেখ বাড়ির কর্ত্রী এখনো বরণ করলো না, কোনো মানে হয়? ঋতুজা বলেন, তুই তো দেখছি বরণ করে ফেলছিস, কই দেখি সুন্দর দেখাচ্ছে, বা শাখা সিঁদুর পরার এত শখ তুই আগে কেন বললি না? বিয়েটা হলে তো আগেই হতো, কতবার বলেছিলাম তোকে, তাই না? মুক্তি বলেন, শাখা সিঁদুর পরতে আমার ভালো লাগে তাই পরেছি, বিয়ে না করেও কিন্তু শাখা সিঁদুর পরা যায়। তোর হঠাৎ করে কি হয়েছে বলতো, তুই এরকম ব্যাকডেটেড কথা বলছিস? সিঁদুর তো আজকাল ম্যারেড আনম্যারেড সবাই খেলতে পারে। ঋতুজা বলেন, তাহলে তোর জন্য একটা বর খুঁজি, কি বলিস তুই? ঋতুজা বিহানকে বলেন, মোনালিসার সঙ্গে ম্যাচিং করে জামা পরেছো, বাহ, আর তোমার বউ যে এখনো নিচে আসেনি সেদিকে খেয়াল নেই নাকি? কম্পাসে এলো না এলো কোনোটাতেই তোমার কিচ্ছু যায় আসে না কেন বলো তো? রাগ হয়েছে তোমার বাবাকে ওই সমস্ত কথা বলেছে বলেই? বিহান বলেন, মা বাবা তোমার সঙ্গে কি করেছে আমি কিন্তু ভুলে যাইনি, কিন্তু তাও বাবা তো, তাই খারাপ লাগাটা স্বাভাবিক। ঋতুজা বলেন, সত্যি মিথ্যা ভালো মন্দ সবটাই আপেক্ষেপ কিন্তু বিহান, সবার দিকটাই যাচাই করে নিতে হয়, একচোখামি করলে তার ফল কিন্তু ভালো হয় না, অনেক কিছু অজানা থেকে যায়। আমি আশা করব মনের উপর রাগ করেই তুমি তোমার বাবার মতো কোনো আচরণ করবে না। এদিকে কম্পাসে মেঘমালাকে বলেন, এসব ভালোবাসার কারাকারিতে আমি বিশ্বাস করি না দিদিভাই। বিহান চৌধুরী কার, আমার নাম মোনালিসার, সে নিয়ে লড়াই করার রুচি আমার নেই। বিহান স্যারের যাকে মনে ধরেছে, যাকে ভালোবেসেছে তার কাছেই তো যাবে। সারা জীবন আমার কাছে থেকে কষ্ট পাওয়ার তো কোনো কাজের কথা নয়। আর বিয়ে হয়েছে বলেই আমি কারোর দায়ী।